ওই আহমদুল্লাহ মাইজভান্ডারী যারা দ্বীনের খেদমত করছে স্বার্থ ছাড়া, কি ছাড়া?
ওই আহমদুল্লাহ মাইজভান্ডারী যারা দ্বীনের স্বার্থ ছাড়া, কি ছাড়া?
জোরে বলেন কি ছাড়া?
জোরে বলেন কি ছাড়া?
স্বার্থ ছাড়া। উনাদের ব্যাপারে যদি কোনো মন্তব্য করেন, এই মন্তব্য করতে পারবেন, আপনি দেখবেন কেমনে কেমনে জানে ধ্বংস হয়ে যাইতেছেন গা, আপনি নিজেও টের পাইতেন না।
স্বার্থ ছাড়া। ওনাদের ব্যাপারে যদি কোনো মন্তব্য করেন, এই মন্তব্য করতে পারবেন, আপনি দেখবেন কেমনে কেমনে জানে ধ্বংস হয়ে যেতেছেন গা, আপনি নিজেও টের পাইতেন না।
কথা কন না, কথা কন ঠিক না?
কথা কন না, কথা কন ঠিক না?
আল্লাহর উলির সাথে ফাঙ্গা লইয়া কেউ এই জমিনে বালা কইরা টিকছে না, বালা কইরা কেউ টিকছে না।
আল্লাহর উলির সাথে ফাঙ্গা লইয়া কেউ এই জমিনে বালা কইরা টিকছে না, বালা কইরা কেউ কেউ টিকছে না।
আপনাদেরকে একটা উদাহরণস্বরূপ আপনাদেরকে বলি, এই মুফতি লাল মিয়ার নাম শুনছেন নি আপনারা?
আপনাদেরকে একটা উদাহরণস্বরূপ আপনাদেরকে বলি, এই লাল মিয়ার নাম শুনছেন নি আপনারা?
এই যিনি মাইজভান্ডার শরীফের বিরোধিতা করত, মাইজভান্ডার শরীফের ব্যাপারে উনি বাহাস করার জন্য গেছে, এটা লম্বা ঘটনা, এটা মনে করেন লাল মিয়ারে অনেকে নাই চিনতে পারে, কিন্তু শেরে বাংলা হুজুরের নাম শুনছেন নি?
এই যিনি মাইজভান্ডার শরীফের বিরোধিতা করত, মাইজভান্ডার শরীফের ব্যাপারে উনি বাহাস করার জন্য গেছে, এটা লম্বা ঘটনা, এটা মনে করেন লাল মিয়ারে অনেকে নাই চিনতে পারে, কিন্তু শেরে বাংলা হুজুরের নাম শুনছেন নি?
জোরে বলেন শেরে বাংলা হুজুরের নাম শুনছেন নি?
জোরে বলেন শেরে বাংলা হুজুরের নাম শুনছেন নি?
আজিজুল হক শেরে বাংলা, যার কথা শুনলে বাহাসের নাম লইলে হেবাড়ার বাহাসের কথা কইলই এ তারা কিতাব এবারত ফরবার আগে ওই নিচে দা কল জারি হয়ে যেত গা।
আজিজুল হক শেরে বাংলা, যার কথা শুনলে বাহাসের নাম লইলে হেবাড়ার বাহাসের কথা কইলই তারা কিতাব এবারত পড়বার আগে ওই নিচে দা কল জারি হয়ে যেত গা।
কি জারি হয়ে যেত গা?
কি জারি হয়ে যেত গা?
নিচের কল জারি হয়ে যেত গা, গরম পানির কল।
নিচের কল জারি হয়ে যেত গা, গরম পানির কল।
এইরকম আলেম আছিল।
এইরকম আলেম আছে।
তো এই হজরতে এই
তো এই হযরতে এই
শেরে বাংলা রহমাতুল্লাহ আলাই উনি মাইজভান্ডার শরীফরে পছন্দ করতো না।
রহমাতুল্লাহ আলাইহি উনি মাইজভান্ডার শরীফে পছন্দ করতো না।
কি করতো না?
কি করতো না?
আর হুজুরে কোন কি করতো না?
আর হুজুর কোন কি করতো না?
মাইজভান্ডার শরীফের ব্যাপারে অনেক আল্লাহর ওলিরা অনেক মন্তব্য করেছেন, এ ব্যাপারে আপনাদেরকে কিছু বলা দরকার।
মাইজভান্ডার শরীফের ব্যাপারে অনেক আল্লাহর ওলিরা অনেক মন্তব্য করেছেন, এ ব্যাপারে আপনাদেরকে কিছু বলা দরকার।
অনেকে কইতারেন আপনি কি বান্ডার শরীফ গেছেন, মান্ডার শরীফে যাওয়ান লাগতো না।
অনেকে কইতারেন আপনি কি বান্ডার শরীফ গেছেন, বান্ডার শরীফে যাওয়ান লাগতো না।
আমি যার কাছে এই হাদিসের দরস নিছি, যার কাছে ফেকার দরস নিছি, আমি যার কাছে কিতাবাদি বুঝছি, এমন কি আমারে যিনি সর্বদিকে আমারে সবকিছু শিখাইছে উনি হলেন মাইজভান্ডারীর খলিফা, মাইজভান্ডারী মাইজভান্ডারীর মূল যিনি আহমদুল্লাহ মাইজভান্ডারীর খলিফার আওলাদ।
আমি যার কাছে এই হাদিসের দরস নিছি, যার কাছে ফিকহের দরস নিছি, আমি যার কাছে কিতাবাদি বুঝছি, এমনকি আমারে যিনি সর্বদিকে আমারে সবকিছু শিখাইছে উনি হলেন মাইজভান্ডারীর খলিফা, মাইজভান্ডারী মাইজভান্ডারীর মূল যিনি আহমদুল্লাহ মাইজভান্ডারীর খলিফার আওলাদ।
মারহাবা কইতেন না?
মারহাবা কইতেন না?
বলেন না আল্লাহু আকবার।
বলেন না আল্লাহু আকবার।
আমি উনারে আমি আমার সরাসরি দেখছি তো যে মাইজভান্ডারীর খলিফারা, মাইজভান্ডারীর আওলাদরা, তাদের খলিফারা কিরকম হয় আমি নিজে দেখছি।
আমি উনারে আমি আমার সরাসরি দেখছি তো যে মাইজভান্ডারীর খলিফারা, মাইজভান্ডারীর আওলাদরা, তাদের খলিফারা কিরকম হয় আমি নিজে দেখছি।
এটা আপনি আমার শিহান লাগতো না।
এটা আপনি আমার শিহান লাগতো না।
আমি আমার উস্তাদের কেউ না চিনে হোক, ছাত্র কিন্তু উস্তাদ চিনে, উস্তাদ ও ছাত্র চিনে।
আমি আমার উস্তাদের কেউ না চিনে, ছাত্র কিন্তু উস্তাদ চিনে, উস্তাদ ও ছাত্র চিনে।
এই আমি আমার উস্তাদের দেখছি যে উনি এমন মনে করেন, এই সবাই জানে উনারে বাবা হুজুর ডাকে সবাই মাদ্রাসায়, সবাই জানে উনি জীবিত আল্লাহর ওলি।
এই আমি আমার উস্তাদের দেখছি যে উনি এমন মনে করেন, এই সবাই জানে উনারে বাবা হুজুর ডাকে সবাই মাদ্রাসায়, সবাই জানে উনি জীবিত আল্লাহর সুবহানাল্লাহ কন্যা আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ কন্যা বলেন না আল্লাহু আকবার। ওই
ওই
হুজুরের কাছে তো আমি সবকিছু শিখছি, তো হুজুর আমাদেরকে বিভিন্ন কথা বলতেন।
হুজুরের কাছে তো আমি সবকিছু শিখছি, তো হুজুর আমাদেরকে বিভিন্ন কথা বলতেন।
তো শেরে বাংলা সাহেব হুজুরের ব্যাপারে উনি হুজুর একদিন আমাদেরকে বলতেছেন যে শেরে বাংলা সাহেব হুজুর এই উনি সর্বপ্রথম মাইজভান্ডার শরীফের ভালো পাইতো না, উনি একটা অত বড় লিস্ট করছে, এই উনি অত বড় বাহাসের লেগে লিস্ট করছে, বড় এক কিতাবই বানাই লিছে বান্ডার শরীফে যে এই সামা মাহফিল হই, ওনারা যে জিকির মাহফিল করে এগুলা বাহাস কইরা ওনাদেরকে বন্ধ করে দিব।
তো শেরে বাংলা সাহেব হুজুরের ব্যাপারে উনি হুজুর একদিন আমাদেরকে বলতেছেন যে শেরে বাংলা সাহেব হুজুর এই উনি সর্বপ্রথম মাইজভান্ডার শরীফের ভালো পাইতো না, উনি একটা অত বড় লিস্ট করছে, এই উনি অত বড় বাহাসের লেগে লিস্ট করছে, বড় কিতাবই বানাই লিছে বান্ডার শরীফে যে এই সামা মাহফিল হই, ওনারা যে জিকির মাহফিল করে এগুলা বাহাস করে ওনাদেরকে বন্ধ করে দিব।
তে বাহাস টাহাসের জন্য রাত্রেবেলা রেডি টেডি কইরা সকালে বাহাসে যাইবো, রেডি টেডি কইরা হঠাৎ করে গিয়ে শুইছে, চোখ কোটা লাগিয়ে গেছে গা।
তে বাহাস টাহাসের জন্য রাত্রেবেলা রেডি টেডি কইরা সকালে বাহাসে যাইবো, রেডি টেডি করে হঠাৎ করে গিয়ে শুইছে, চোখ পুরা লাগিয়ে গেছে।
সুবহানাল্লাহ কইতেন না?
সুবহানাল্লাহ কইতেন না?
বলেন না আল্লাহু আকবার।
আল্লাহু এই যেই মাত্র চক্ষুটা লাগছে, ওই আল্লাহর বান্দা শেরে বাংলা হুজুর রহমাতুল্লাহ আলাইহি উনি স্বপ্নে দেখতেছে আমার মায়ের জাহানের জাহানের বাদশা নবী রাহমাতুল্লিল আলামিন শেরে বাংলা হুজুরের ঘরের ভিতরে হাজির।
এই যেই মাত্র চক্ষুটা লাগছে, ওই আল্লাহর বান্দা শেরে বাংলা হুজুর রহমাতুল্লাহ আলাই উনি স্বপ্নে যুগে দেখতেছে আমার মায়ার নবী দু জাহানের বাদশা নবী রাহমাতুল্লিল আলামিন শেরে বাংলা হুজুরের ঘরের ভিতরে হাজির। সুবহানাল্লাহ কন্যা বলেন না আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ কন্যা আকবার।
এবার শেরে বাংলা হুজুর আমার নবীর দেখে যেই মাত্র লাভ দিয়া স্বপ্নের ভিতরে আমার নবীরে সালাতু সালাম দিতেছে, হঠাৎ করে আমার নবী শেরে বাংলার দিকে তাকায়া মুসকে একটা হাসি দিতেছেন।
এবার শেরে বাংলা হুজুর আমার নবীর দেখে যেই মাত্র লাফ দিয়া স্বপ্নের ভিতরে আমার নবীর সালাম সালাম দিতেছে, হঠাৎ করে আমার নবী শেরে বাংলার দিকে তাকায়া মুখে একটা হাসি দিতেছেন।
হঠাৎ করে আবার দেখে আমার নবীজির ডান দিকে হুজুর আব্দুল কাদের জিলানী দাঁড়ানো, বাম দিকে আহমদুল্লাহ মাইজভান্ডারী দাঁড়ানো।
হঠাৎ করে আবার দেখে আমার নবীজির ডান দিকে হুজুর আব্দুল কাদের জিলানী দাঁড়ানো, বাম দিকে আহমদুল্লাহ মাইজভান্ডারী দাঁড়ানো।
সুবহানাল্লাহ কইতেন না, বলেন না আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ কইতেন না, আল্লাহু আকবার।
এবার মায়ের নবী দু জাহানের বাদশা নবী রাহমাতুল্লিল আলামিন নবীজির দুই হাত মুবারকে দুইটা তাজ মুবারক, মায়ের নবীজির দুই হাতে দুইটা তাজ, আমার নবীজির ডান দিকে তাজটা হুজুর আব্দুল কাদের জিলানীরে পরাই দিলেন, বাম দিকে তাজ তাজখানা এই সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারীরে পরাই দিলেন।
এবার মায়ের নবী জাহানের বাদশা নবী রাহমাতুল্লিল আলামিন নবীজির দুই হাত মুবারক, দুইটা তাজ মুবারক, মায়ের নবীজির দুই হাতে দুইটা তাজ, আমার ডান ডান দিকে তাজটা হুজুর আব্দুল কাদের জিলানীরে পরাই দিলেন, বাম দিকে তাজখানা এই সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারীরে পরাই দিলেন।
জ্ঞানী মানুষ তো আর বুঝতে দেরি হয় নাই, কোন জায়গায় যাইতেছি বাহাস করার লাইগা, আমার এদি দইরা খায়া লাইবো।
জ্ঞানী মানুষ তো আর বুঝতে দেরি হয় নাই, কোন জায়গায় যাইতেছি বাহাস করার লাইগা, আমার একটু দইরা খায়া লাইবো।
আমার নবী দিয়ে আমার আগেই দেখাই দিছে, আশেক তো আর নবীরে থাইকা, নবী থাকা অবস্থায় তো আশেক বিপদে পড়তে পারে না।
আমার নবী দিয়ে আমার আগেই দেখাই দিছে, আশেক তো আর নবীরে থাইকা, নবী থাকা অবস্থায় তো আশেক বিপদে পড়তে পারে না।
ওই আশেকরে আমার নবী দিয়ে ইশারাই দেখাই দিছে যে যেই জায়গায় বাহাস করতে যাইবা তুমি তো বড় পীররে মানো, তুমি তো একজন আওলাদ রাসূলের কাছে নিজেও বায়াত হইছো।
ওই আশেকরে আমার নবী ইশারাই দেখাই দিছে, যেই জায়গায় বাহাস করতে যাইবা তুমি তো বড় পীররে মানো, তুমি তো একজন আওলাদের রাসূলের কাছে নিজেও বায়াত হইছো।
আহমদুল্লাহ মাইজভান্ডারী সে আমার আওলাদ, আমি আমার আব্দুল কাদের জিলানী রে গাউসুল আজম বানাই দিছি, আমি আমার আহমদুল্লাহ মাইজভান্ডারী রে এশিয়া জাহানের গাউসুল আজম বানাই দিছি।
আহমদুল্লাহ মাইজভান্ডারী সে আমার আওলাদ, আমি আমার আব্দুল কাদের জিলানী রে গাউসুল আজম বানাই দিছি, আমি আমার আহমদুল্লাহ মাইজভান্ডারী রে এশিয়া জাহানের গাউসুল আজম বানাই দিছি।
সুবহানাল্লাহ কন্যা বলেন না আল্লাহু আকবার, বলেন না ইয়া রাসূলুল্লাহ।
সুবহানাল্লাহ কন্যা বলেন আল্লাহু আকবার, না ইয়া রাসূলুল্লাহ।
আল্লাহ পাক আমাদেরকে বুঝার তৌফিক দান করুক, সকলে বলুন আমিন, আর জোরে বলুন আমিন।
আল্লাহ পাক আমাদের পূজার তৌফিক দান করুন, সকলে বলুন আমিন, আর জোরে বলুন আমিন।